সালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাকির শেখ। বাড়িতে যারা পেয়ারা খেতে পারছেন না এবং বিভিন্ন ধরনের ফল পাকড়া, কলা, জামরুল খেতে পারছেন না, তাদের জন্য আমার একটি টিপস দেখেন। আমি যে সিস্টেমে আমার বাড়ির সবজি নিরাপদে আমি আমার বাচ্চাদের এবং নিজেরা পুষ্টি চাহিদা পূরণ করি, সেই জিনিসটা আপনাদের কাছে শেয়ার করছি। দেখেন, এই আমার পেয়ারা গাছ, 12 মাস এটা পেয়ারা হয়, থাই 5। এই পেয়ারা গাছটা দেখেন, আমি এই একটা জৈব বালাইনাশক দেখেন, এখানে মাছি পোকা ঢুকলে আর বের হতে পারবেন। দেখেন ভিতরে একটা ইস্পাহানি কোম্পানির কিউ ফেরো দেওয়া আছে, হ্যাঁ, এবং এটা কিনতে পাওয়া যায় 40 টাকা এর দাম। আর ভিতরে যেটা আছে তাবিজ, ওটার দাম 30 টাকা, এক প্যাকেট দুটি থাকে এই ইস্পাহানি কোম্পানির। দেখেন, এটা আপনি কীটনাশকের দোকানে এটা আপনি কিনতে পাবেন, কীটনাশকের দোকানে এই দেখেন এইটা কিনতে পাবেন। এটা এর ভিতরে দুইটি থাকে, এটার একটা প্যাকেটের দাম খুচরা মূল্য 60 টাকা নেই। এরপরে আরেকটি জিনিস দেখেন, আপনার এইতে যদি মাছি পোকা কম হয় তাইলে এরকম একটা কিউ ট্রাক নামে একটি জেলের মতো মলমের মতো পাওয়া যায়, সামান্য একটু হাতে নিয়ে এই ভিতর সাইড দিয়ে আপনার একটু এই পাশে লাগিয়ে দিবেন, তাইলে আপনার এটা আরো কার্যকারিতা বাড়বে। এবং তারপরে দেখেন আপনি ইউলো টেপ পাওয়া যায়, এখানে দেখেন এই যে ভাই, এর একটা যদি আপনি এভাবে এক জায়গায় টানিয়ে রাখেন, গড়ি পোক এই মাছি পোক এর কাছে আসলে আটার মতো থাকে, ও আর যেতে পারবে না। আপনারা এই ব্যবস্থাও করতে পারেন। আর একটা দেখেন, আপনারা এভাবে নিজেও বাড়ি আপনি ফাঁদ তৈরি করতে পারেন। যদি আরো খরচ কমাইতে চান তাইলে আপনারা দেখেন, আমার একটি বোতল ছিল, এই বোতলটা আমি এখানে 4টা ছিদ্র করছি, এই একটা ছিদ্র দেখেন, এইভাবে আপনারা ত্রিভুজ আকারে এইভাবে একটু ছিদ্র করবেন, একটু নিচে যেন পানি থাকে এরকম 4 আঙ্গুল উপরে করবেন। দেখেন এই বোতলটা আপনার বাড়ি আছে, অথবা 5 টাকা দিয়ে একটা বোতল কিনতে পারেন। তারপরে এখানে নিচে আছে সাবানের পানি, ডিটারজেন্ট পাউডার, এবং এই হাতটা দেখেন কিভাবে ঝুলানো হয়েছে, এভাবে আপনারা ঝুলিয়ে দেবেন। এবং আপনাদের দেখেন এই হাতটা ঝুলাবেন কিভাবে, এই একটা সুতা দিয়ে দেখেন, এতে আমি এই সুতো দিয়ে ওটা বেঁধে রাখছি এবং মুখটা দিয়ে দেবেন যাতে বৃষ্টির পানি ওই তাবিজে যদি কোনো প্রকার পানি স্পর্শ করে, পানি লাগে, তাইলে কিন্তু এর কার্যকারিতা কমে যাবে। এই জন্য পানির থেকে আপনারা 2 ইঞ্চি 3 ইঞ্চি উপরে এই ফাঁদটা বাঁধবেন। এবং এই পানিটি আপনারা সপ্তাহে দুইবার চেঞ্জ করবেন। যদিও মনে না থাকে একবার, অবশ্যই একবার চেঞ্জ করতে হবে, আর নাহলে কিন্তু আপনার এই ফাঁদের কার্যকারিতা থাকবে না, সামনে দুর্গন্ধ সৃষ্টি হবে, পোকা আর ভিতরে ঢুকবে না। আপনারা অবশ্যই এটা সতর্কমূলক জিনিস মনে রাখবেন। এরপরও যদি আপনার দেখেন আপনার তারপরও দুই একটা পোকা, দুই একটা ফল আপনার আক্রান্ত করতে আছে, তারপরে আপনি একটা দেখেন এখানেও এইরকম একটা টিগার কিনে একটা বোতলে আপনারা সাইপারমেথ্রিন গ্রুপের ঔষধ, যেরকম এসিমিক্স আছে, তারপরে ক্লোরোফাইরিফস আছে এবং আলিকা আছে, সিনজেন্টা আলিকা, এরকম বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে আছে। আপনারা সাইপারমেথ্রিন গ্রুপের কিছু ঔষধ আপনারা প্রতি লিটারে 1 মিলি দিয়ে আপনারা পুরো গাছে স্প্রে করে দেবেন। তাইলে দেখবেন 15-20 দিনের ভিতর আপনার গাছ সুস্থ থাকবে। 20 দিন পর পর আপনারা যদি এভাবে স্প্রে করে দেন, তাইলে আপনার গাছের ফল আপনি খেতে পারবেন খুব। আর স্প্রে করার আপনি এক সপ্তাহ, কমের পক্ষে এক সপ্তাহ পরে দিয়ে আপনি ফল হারভেস্ট, ফল খেতে নেবেন এবং এর আগে নেবেন। আর যদি আপনার কীটনাশক দেওয়া না লাগে তাহলে আরো ভালো, আপনি সম্পূর্ণ নিরাপদ সবজি খেতে পারবেন। দেখেন আপনার পাশাপাশি আর একটা টিপস দেখেন, আমার এই গাছটির সব পাতা, অতিরিক্ত কাণ্ড কেটে দিছি। কারণ কি জানেন, আমি এই কিন্তু ফল আমার শেষ হয়েছে। এই যে আপনার আগস্টের 15 তারিখ, 15ই আগস্ট আজকে আমি এই ভিডিওটা করছি, আমার পেয়ারা শেষ। আর আমাদের এলাকার যে পেয়ারা আছে এটা এখন পাকা শুরু হয়েছে কেবল। দেখেন আমার এটা আগাম, এটা 12 মাস হয়, এটা হলে থাই 5। এই পেয়ারা গাছটা দেখেন আমি কাণ্ড কেটে দিছি, আবার নূতন কষি ঠেলে প্রত্যেকটা আবার ফল আসবে। দেখেন এখানে ফল ভরা ছিল। আপনি এইভাবে বাড়ির আম, আপনার কলা, পেঁপে, আপনার সবজি জাতীয় উস্তা, করলা, শসা, চাল কুমড়া, মিষ্টি কুমড়া, লাউ, তরমুজ, এইভাবে যত প্রত্যেকটা জিনিস আপনি মাছি পোকা আক্রান্ত করে। এই মাছি পোকা আপনার থেকে বাঁচতে হইলে আপনার এই ব্যবস্থা, মাছি পোকা যদি আপনি সবজি খেতে দেন 10 থেকে 15 হাত পর পর আপনার এরকম একটা ফাঁদ টানিয়ে দিবেন, এই সেম ব্যবস্থা করবেন, দেখবেন আপনার কীটনাশক লাগবে না, আপনি নিরাপদে সবজি খেতে পারবেন। দেখেন আমার এখানে সবজি, অনেক ধরনের সবজি আছে। দেখেন এই বেগুনে লাগানো আছে 10 হাত পর পর, এই যে সবজি আছে, এই সবজিতে 10 হাত পর পর আমার এরকম ফাঁদ লাগানো আছে। আমার কীটনাশক অনেক কম লাগে। কৃষিকাজ এমন একটা জিনিস, আপনি খরচ কমাই না আনতে পারলে আপনি লাভ করতে পারবেন না। এভাবে বাড়ি মাছি পোকায় যে ফলগুলো আমরা আক্রান্ত করে, অবশ্যই আপনি এই ব্যবস্থাটা নিয়ে নেবেন। আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে একটা বিশেষ অনুরোধ, এই সিস্টেমটা যাতে প্রত্যেক বাংলাদেশের সব পরিবারে এই ব্যবস্থা নিয়ে তার পরিবারের পুষ্টি চাহিদা পূরণ করতে পারে, এই জন্যে আপনি আমার এই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আমার 10-12 বছরের অভিজ্ঞতার আলোকে আপনাদের বলছি, আমি চাই আমার দেশের মানুষ সবাই নিরাপদ সবজি, পারিবারিক পুষ্টি চাহিদা পূরণ করার জন্য আমার এই ভিডিওটি করা। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।